দলে ভাঙন ধরেছিল পঞ্চায়েত নির্বাচনে। তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে অবশেষে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন মানকানালি গ্রাম পঞ্চায়েতের ধনশিমুল গ্রামের বাসিন্দা মামুনি হাঁসদা ও হিলকানালি গ্রামের বাসিন্দা অজয় বাউরি। তারপরেই পঞ্চায়েতের বোর্ড গঠনে উপপ্রধানের পদে মনোনীত হন মামুনি হাঁসদা। পঞ্চায়েতের সদস্য পদ দখল করেন অজয় বাউরি। পঞ্চায়েতের নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসে দলীয় নির্দেশ ছিল নির্দল থেকে জয়ী প্রার্থীদের আর দলে ফেরানো যাবে না। অবশেষে বাঁকুড়া জেলার তৃণমূল ভবনে নির্দল প্রার্থীদের দলে ফেরালেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন তিনি। তিনি বলেন, একশোটি পরিবার নির্দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এই যোগদানের ফলে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেকটাই সুবিধা পাবে বলে দাবি করেন বাঁকুড়া লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী। তবে যোগদানকারীরা জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখেই তারা তৃণমূলের যোগদান করেছেন। যোগদানকারী মানকানালি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মামুনি হাঁসদা জানান, দীর্ঘদিন ধরে তৃণমূল করে আসছি। পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দলীয় টিকিট না পাওয়ার কারণেই নির্দল হয়েছিলাম। আজ আবার পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
জয়েন হবে, জয়েন জয়েন হয়ে গেছে, জয়েন করলাম।
জয়েন হয়ে কেন আজকে কেন জয়েন করলো, মানে যোগদান কেন করলো?
আহ, দিদির উন্নয়ন দেখে, মানে আমাদের এলাকায় প্রচুর কাজ হচ্ছে, দিদি ভালো কাজ করছেন এবং উম, তার জন্যে আমি ওর পাশে দাঁড়াতে চাই, দিদির হাত ধরে আহ, আরো এগোতে চাই, তার জন্য আমি উম,
আপনি মানকানি গ্রাম পঞ্চায়েতে কি পদে ছিলেন?
আমি উপপ্রধান পদে ছিলাম। হুম।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, মামুনি হাসদা, গ্রাম ধনসিমুল।
যোগদান কি বলবেন?
এটা মামাটি মানুষের জয়। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে পরিষেবা দিয়েছে এবং নূতনভাবে একশো দিনের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছে, ঘরের টাকার জন্য চেষ্টা চলছে, টাকা দিয়ে দেওয়া হবে। এবং সবচেয়ে যেটা বড় জিনিস হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা আর হাজার থেকে বারোশো টাকা, মানুষ উদ্বুদ্ধ। গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টির জন্য কাতারে কাতারে মানুষ যোগদান করছে।
ভাই কারা করলো?
আজকে একজন পঞ্চায়েতের মেম্বার করেছে, উপপ্রধান করেছে, অলকার কাছে মানকানালির অলকার কাছে সেদিন সিপিএম এর মেম্বাররা জয়েন করেছে আর চল্লিশ জন, আর আজকে প্রায় শতখানেক এরাও যোগদান করলো।
কোন দল থেকে তারা নিল?
এরা নির্দল থেকে এসেছে, আগের দিনটা সিপিএম থেকে এসেছিল, আবার কিছু বিজেপি জয়েন করলো।
মানকানি অঞ্চলে তাহলে তৃণমূল শক্তিশালী হলো।
শক্তিশালী অভ্যেসলি হলো, উপপ্রধান যখন এলো তখন তো অভ্যেসলি হয়ে গেছে।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের report, ninety nine news Bangla.